পৃথিবীতে সবচেয়ে ভালো জায়গা যে জায়গা, আপনারা বলেন তো তার নাম কি? মসজিদ। জোরে বলেন নাম কি? মসজিদ। সবচেয়ে খারাপ জায়গা কোনটি? বাজার। কথা বুঝে বলেছেন না না বুঝে? যারা বাজারে আছে তারাও কিন্তু মুসলমান, ওর বাবাও মুসলমান। এখন যা দেখেন দোকানে, আমি তো এদিক দিয়ে আসলাম, গোটাটাই মানুষ ভরা। আমি শক্ত করে বলছি না, একটু নরম করে বলি, আপনারা একটু আসেন। 5 থেকে 7 মিনিটের মাঝে প্যান্ডেলে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। পৃথিবীর সবচেয়ে ভালো জায়গা মসজিদ, সবচেয়ে খারাপ জায়গা বাজার। এবার বলেন তো মসজিদে শয়তান থাকে কি থাকে না? অনেকে চুপ করে আছেন। মসজিদে শয়তান থাকে? আল্লাহু আকবার, মসজিদেও শয়তান থাকে। গতকাল যখন বলছিলাম ময়মনসিংহে, তো যতই বলি তত সাউন্ড কমে যায়, মানে চিন্তা করছে মসজিদেও কি আর শয়তান থাকে নাকি? তো কথা বলে না। অনেকে এখানেও আছেন চুপ করে আছে, আরে মসজিদে শয়তান থাকে নাকি? মসজিদে শয়তান থাকে? তো বলছি শোনেন, তাকান, মসজিদে যে শয়তান থাকে তার একটা হাদিস নম্বর বলি, তাহলে পাবেন। সহিহ আবু দাউদ হাদিস 666। কত হলো? 666। টাচের যুগ, শুধু ঠোকা মারবেন। 666 নম্বর হাদিস খুললে পাবেন মসজিদে শয়তান থাকে। মসজিদে কে থাকে? শয়তান থাকে। বলে কেমনে হুজুর? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ নামাজে দাঁড়ায়, সলাতে দাঁড়ায় কাতারবদ্ধ হয়ে, দুইজনের মাঝখানে যেখানে ফাঁকা থাকে সেখানে কে দাঁড়ায়? সন্দেহ আছে? যারা চুপ থাকলেন, যেখানে ফাঁকা সেখানে দাঁড়ায় কে? শয়তান দাঁড়ায়। তার মানে মসজিদ সবচেয়ে ভালো জায়গা, সেখানেও শয়তান। তো মাহফিলের আশেপাশে তো শয়তানের আড্ডাখানা থাকবেই। কথা বলেন। 10 মিনিটে যারা মাহফিলে আসতে পারবেন না তাদের সম্পর্কে কঠিন কথা হবে। পরে হয়তো বলবেন হুজুর শক্ত কথা বললেন। শক্ত ছাড়া নরম কথা বলিই না। 10 মিনিট সময় দিয়েছি, যদি মুসলমানের ঘরে জন্ম হয়ে থাকে তাহলে মুসলমানের দাবি যদি করেন, 10 মিনিটে আমার অনুরোধ, এক গুরুত্বপূর্ণ আলোচনা হবে, প্যান্ডেলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী মণ্ডলী, মসজিদে শয়তান থাকে তার আর একটা কথা শোনেন। সাধারণ মানুষ তো অনেক দূরের কথা, স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক দিন নামাজ পড়াইছিলেন, একাধিক দিন সালাতের ইমামতি করেছিলেন। 3 রাকাত, 4 রাকাত, 5 রাকাত হয়ে গেছে।
রাকাত ভুলে দেয় যে তার নাম কি? শয়তান। জোরে বলেন কি? শয়তান। সাধারণ মানুষ তো দূরের কথা, নবীর মতো মানুষের রাকাত ভুল হয়ে গেছে, শয়তান মসজিদেও থাকে। এবার দেখি কুজাইলের মুসলমান কতটুকু জানে শয়তান থাকে না কোথায় বলেন? কোথায় থাকে না? পৃথিবীর সবচেয়ে ভালো জায়গা যেখানে সেখানেই শয়তান থাকে, তাহলে থাকে না কোন জায়গায়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শয়তান থাকে না সেই জায়গায়। এবার শোনেন, শয়তান থাকে না সেই জায়গায় যে জায়গায় কোন মুসলিমের কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হয়। আল্লাহু আকবার ধ্বনি যেখানে উচ্চারণ হয়, উচ্চারিত হয়, এই ধ্বনি যত দূর ছড়িয়ে যায় এর মাঝে শয়তান থাকে। এবার একটা তাকবীর জোরে দেওয়া যাবে ইনশাআল্লাহ। যাদের হাত আছে হাতটা উঁচু করেন, হাত নাই তার কাছে দাবি নেই, আল্লাহ তুমি ক্যামেরা দিয়ে বন্দি করো। যার যতটুকু শক্তি আছে ততটুকু উজাড় করে হুঙ্কার দিয়ে তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। হাত নামান। আপনারা একটু সত্য করে বলেন তো, শক্তি এতটুকুই না আরো আছে? দেখছেন আরো আছে, সবাই বলছে আরো আছে। Allah, we are the soldier of Allah with the brave nation, with the tiger lion of Allah. আমরা আল্লাহর সৈনিক। জোরে বলেন কার? আল্লাহর সৈনিক যারা সিংহের মতো গর্জন দিয়ে হুঙ্কার দিয়ে তাকবীর দেয় তারা আরেকবার হুঙ্কার দিয়ে তাকবীর হবে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত, সূরা আনফাল আয়াত নম্বর 28, একই আয়াত শব্দের কমবাড়ায় সূরা তাগাবুন আয়াত নম্বর 11। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম মানুষ হিসেবে যাকে প্রেরণ করেছিলেন নাম কি? জোরে বলেন। আদম মানুষ ছিলেন না বানর ছিলেন? সন্দেহ আছে? যারা চুপ করে থাকবেন তারা কিন্তু মিস্টার ডারউইনের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, কথা বলবেন। আল্লাহ তাআলা প্রথম মানুষ যাকে তৈরি করলেন তার নাম হযরত আদম। আদমকে সৃষ্টি করে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোথায় রেখেছিলেন?
জোরে বলেন কোথায়? জান্নাত সুখের জায়গা না দুঃখের জায়গা? সুখের জায়গা। জান্নাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদমকে রাখলেন। আদম খাবে দাবে আর ঘুরবে, কিন্তু জান্নাতে থাকার পরে আদম মনে শান্তি পায় না। কারণ কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে গম্ভীর সুরে ঘোষণা করে দিলেন, হযরতে আদমকে আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করলেন আর জান্নাতের ভেতরে রেখে দিলেন। জান্নাতে খাবে দাবে ঘুরবে, যেখানেই যায় সেখানেই যেন কেন শূন্যতা বিরাজ করে, মনে শান্তি হয় না। আল্লাহ তাআলা হযরতে আদমের শান্তির লক্ষ্যে আদমকে বলে দিলেন, আদম রে, কোনো চিন্তার কারণ নেই, কোনো দুঃখের কারণ নেই, তোমার মনের চাহিদা পূরণ করার জন্য যার দরকার জানি আমি মহান আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিমিষের ভেতরে, মুহূর্তের ভেতরে হযরত আদমের বাম পার্শ্ব থেকে পুরুষের জন্য দরকার যা, জোরে বলেন তার নাম কি? নারী। জোরে বলেন তার নাম কি? নারী। যতই পুরুষ বাহাদুরি করুক, নারী যদি না থাকে পাশে, পুরুষের চার পয়সার দাম নাই। কথা বলেন। আর মেয়ে যত সুন্দরী হোক, যদি ছেলে না থাকে, সুন্দরেরও কোনো দাম নাই। যেখানেই পুরুষ সেখানেই নারী, যেখানেই নারী সেখানেই পুরুষ। জান্নাতের মতো সুখের জায়গা আল্লাহ তাআলা হযরত আদমকে রেখে দিলেন। হযরত আদম শান্তি অন্তরে পায় না, কারণ পুরুষের জন্য দরকার আছে কিসের? নারীর। যেখানে যে জান্নাতের ভেতরে একজন মুমিন একজন মুমিনাত একবার যদি তাকায় চক্ষু নিচু হবে না এমন জায়গা, সেই জায়গায় হযরত আদম শান্তি পান না। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা হযরত হাওয়া আলাইহিস সালাতু সালামকে তৈরি করে সামনে সেট করে দিলেন। হযরত আদমের পেটটা ভরে গেল, মনটা ভরে গেল, শান্তি পেয়ে গেলেন হযরত আদম। আদম আর হাওয়া দুইজন উভয়ে জান্নাতের ভেতরে খায় আর ঘুরে আর ফেরে। আরামে যখন দিন অতিবাহিত করে, আরামের সঙ্গে যেখানে আরাম সেখানে আছে ব্যারাম, আছে না নাই? জোরে বলেন আছে কি না? যেখানে আরাম সেখানে ব্যারাম, যেখানে হকপন্থী সেখানে বাতিল আছে না নাই? যারা চুপ থাকলেন তারা ওই পক্ষের নাকি?
যেখানে হক সেখানে বাতিল আছে না নাই? এ বাংলাদেশে হাজারো মুসলমান হককে টিকানোর জন্য করে হকের পক্ষে কথা বলতে গিয়ে জীবনটা পর্যন্ত দিয়ে দেয়, আছে না নাই? আমার ভাইয়েরা, জান্নাতে আদম আর হাওয়া থাকে, আরামের দিন অতিবাহিত করেন। এই আরামকে সহ্য করতে না পারে মিস্টার ইবলিস ওয়াসওয়াসা দিতে শুরু করলো। আল্লাহ তাআলা কোরআন পাকে বললেন, লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বললেন, হে আদম আর হাওয়া, সারা জীবন যতদিন থাকবা জান্নাতে খাও দাও ঘোরো, তবে একটা নির্দেশ মেনে নিও, ওই গাছের কাছে যেও না। আল্লাহ বলছে গাছের কাছে যেও না। শয়তান কেঁদে কেঁদে নয়নে পানি ঝরায়া, শয়তানের কাজ চোখে কাঁদানো, শয়তানের কাজ মানুষকে উল্টো কথা ধরা। শয়তান এসে বলছে, আদম রে, ও হাওয়া, বোঝো নাই বোঝো নাই, জান্নাতে যাতে সারা জীবন থাকতে না পারো সেই জন্যে এই গাছের কাছে যেতে নিষেধ করেছে আল্লাহ। কন্যাউজবিল্লাহ। আল্লাহ বলে গাছের কাছে গেলে জান্নাতে থাকা হবে না। শয়তান বলে জান্নাতে যদি থাকতে চাও গাছের ফল খাও, ফল যদি না খাও জান্নাতে থাকা হবে না। কথা উল্টো না সিধা? আল্লাহ বলছেন কথা সিধা করে, সহজ করে, সোজা করে। শয়তান কথা উল্টে ধরলো। শয়তানের কাজই কথা উল্টিয়ে ধরা, কথা বলেন। আর শয়তানের পক্ষের মানুষ যারা, এদের কাজ হক কথাকে উল্টায় ধরা। আমার ভাইয়েরা, হযরত আদমকে আর হাওয়াকে প্ররোচনা দিয়ে শয়তান ভুল করায় ফেলল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে জান্নাত থেকে বের করে দিলেন, হাওয়াকে বের করে দিলেন। সর্বপ্রথম পৃথিবীতে প্রথম পরিবার হযরত আদম আর হাওয়া। কথা বলেন, সর্বপ্রথম পরিবার পৃথিবীতে আদম আর হাওয়া আলাইহিস সালাতু সালাম। এই দুনিয়াতে হযরত আদম আর হাওয়া থেকে শুরু করে অদ্যবধি পর্যন্ত হাজারো হাজার লক্ষ লক্ষ পরিবার পৃথিবীতে আছে। অনুমান প্রায় 800 কোটি মানুষ এখন পৃথিবীতে, হাজার হাজার লাখ লাখ পরিবার। এই পরিবার রাসূলের আদর্শে যদি গঠিত না হয়, নবীজির আদর্শে যদি গঠিত না হয়, এই পরিবার দিন ধর্ম দ্বারা গঠিত যদি না হয়, পরিবারের সারা জীবন অশান্তি লেগে থাকবে বলেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম।
আলোচনার বিষয়ের উপরে কানটা খাড়া করেন। আদর্শ পরিবার বিনির্মাণে দিন ধর্ম শিক্ষার প্রয়োজনীয়তা, গুরুত্ব। আজ পরিবারে কেন শান্তি নেই, পরিবারে কেন ঝগড়া, পরিবারে কেন বিবাদ? আজ ছেলের সঙ্গে মেয়ের মিল নাই, ছেলের সঙ্গে বাবার মিল নাই। মেয়ে কেন বাবাকে খাবার দেয় না, ছেলে কেন বাবাকে খাবার দেয় না? আজ ছেলে বিবাহ করে পরের 3 দিন পর ভেনো, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক পরিবার, প্রায় পরিবার আজ অশান্তিতে ভুগছে, পরিবারে দাউ দাউ করে আগুন জ্বলছে। কারণ কি? কেন ছেলে বাবাকে খাবার দেয় না? কেন মেয়ের সঙ্গে মায়ের মিল নেই? কেন ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিল নেই? কারণ কি? আসতেছি সম্মানিত সুধী মণ্ডলী। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, পৃথিবীতে দুটো জিনিস মানুষের জীবনের সবচেয়ে বড় বিপদ। বলেন কয়টি? দুটি জিনিস সবচেয়ে বড় বিপদ। ও যুবক ভাই, তোমরা যারা বসেছো এসেছো, জীবন পাল্টে যাবে, চিন্তার কারণ নেই, খাবারের অভাব থাকবে না। আজকের আলোচনায় টাকার পাহাড় হবে, বাড়ি হবে, গাড়ি হবে, টাকার চিন্তা লাগবে না, বাড়ির চিন্তা থাকবে না, খাবারের অভাব থাকবে না। আল্লাহ তাআলা তোমাকে ধনী বানিয়ে দিবেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। একটু মনটা কানটা খাড়া করো। রাস্তায় যারা আছেন দ্রুত ছুটে আসেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলছেন, পৃথিবীতে প্রত্যেকটি মানুষের দুটি ধ্বংসযোগ্য বিষয় রয়েছে। প্রত্যেকটি পরিবারের সবচেয়ে ধ্বংসযোগ্য, সবচেয়ে মহাবিপদ জিনিস দুটি। এক নম্বর সম্পদ আর দুই নম্বর সন্তান। কয়টি? জোরে বলেন কয়টি? দুটি। এটা আমার কথা না, আল্লাহ তাআলা বলেন সূরা আনফাল 28 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীজি আপনি বলে দিন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে মানুষের জীবনে সবচেয়ে বড় বিপদ দুটি, তার এক নম্বর সম্পদ, দুই নম্বর বিপদের নাম যে সন্তান। মুরব্বী, টাকা আছে, ভাবছেন বহু কিছু আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ভাবছেন অনেক কিছু আছে, সন্তান তিন চারজন আছে, ভাবছেন অনেক কিছু আছে, আপনার সামনে দাঁড়ায় কে? কথা বলার সাহস কেউ পায় না, কারণ আপনারা যে পাঁচ ভাই সাত বোন, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেছেন, প্রত্যেকটি পরিবারের জীবনে বিপদ হলো দুটি জিনিস। এক নম্বর টাকা, সম্পদ। সত্য করে বলেন তো, টাকা যার যত বেশি ঘুম তার তত কম না বেশি? দেখেন, টাকা যত বেশি ঘুম তত কম, টাকা যত বেশি চিন্তা কম না বেশি? ঘুম ধরে না। টাকাওয়ালা মানুষ রাস্তায় একাকী চলতে পারে না, পাহারাদার লাগে কি লাগে না? বাড়ির পেছনে শত্রু লেগে থাকে, কখন সুযোগ পাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় বিপদ দুটি মুসলমানের, শোনো শোনো শোনো। এক নম্বর টাকা, দুই নম্বর সন্তান। বহু সন্তানের কারণে বাংলাদেশের বহু বাবা এখন জেলখানায় কয়েদি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাবার কারণে ছেলের চোখে ঘুম নাই, মেয়ের কারণে মার চোখে ঘুম নাই। বাবার কারণে, ছেলের কারণে বাবা বাড়ি ছাড়া, মেয়ের কারণে মা ঘুম ছাড়া, আছে না নাই? আল্লাহ বলছেন দুটি আয়াত, সূরা আনফাল 28, সূরা তাগাবুন 11 নম্বর আয়াত। আল্লাহ বললেন পৃথিবীর মানুষের জন্য করে সবচেয়ে বড় বিপদ, মারাত্মক বিপদ দুটি, এক নম্বর সম্পদ, দুই নম্বর সন্তান। আমার ভাইয়েরা, এই বিপদ। এবার আসেন পরিবার গঠন করবেন কিভাবে? আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, পরিবার যখন তোমরা গঠন করবে, কালায়ের কুজাইলের মুসলমানেরা কানটা খাড়া করেন, 16 আনা মুসলমানের ভিতরে 15 আনা ধরা খাবেন, এক আনা টিকানো বড় কঠিন হবে। আসতেছি। আল্লাহর নবী বলছেন, হে যুবকেরা শোনো, ও ছেলের বাবারা শোনেন, মেয়ের মায়েরা শোনেন, কানটা খাড়া করেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, তোমরা যখন পরিবার গঠন করবে, এই পরিবার গঠন করার শুরুতেই তোমাদের দায়িত্ব কর্তব্য, তোমাদের কাজ সর্বপ্রথম মেয়ে সিলেক্ট করবে যার মাঝে আছে দিন ধর্ম। কি আছে? দিন আর ধর্ম যার মাঝে আছে, চরিত্র যার মাঝে আছে, নামাজ যে পড়ে, দিন যে বোঝে, এমন পরিবারের সঙ্গে পরিবার গঠন করো, সম্পর্ক গঠন করো। যদি তা না করো, জীবন তোমার ধ্বংস হবে, জীবনও শান্তি হবে না। আল্লাহ নবী বলছেন, আন আবি হাতিম আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হাতিম আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, হে আমার সাহাবারা, ইজা জাকুম মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফানকিহুহু ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরজি ওয়া ফাসাদ। সহিহ তিরমিজি হাদিস নম্বর 1085, 1085 সহিহ তিরমিজি। আল্লাহর নবী বলেছেন, হযরত আবু হাতিম আল মুজানি বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, দুনিয়ার মানুষেরা পরিবার যদি গঠন করতে চাও, পরিবারে যদি শান্তি পেতে চাও, ছেলের সঙ্গে বাবার কোনোদিন ঝগড়া হবে না, মেয়ের সঙ্গে মার ঝগড়া হবে না। জনম দুঃখিনী মা এক মুষ্টি খাবার সন্তানের কাছে বর্তমানে আশা করতে পারে না, বাবাকে সন্তান এক মুষ্টি খাবার দেয় না। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, শোনো রে, জীবনে এমনটি হবে না যদি তোমরা রাসূলের দিন বোঝো আর মানো। এক নম্বর নবীজি বলছেন, শোনো শোনো শোনো, প্রথম তোমরা যখন নারীকে নির্বাচন করবে, পাত্রীকে নির্বাচন করবে, সর্বপ্রথম দেখবে দিন ধর্ম আছে কি না। কি দেখবেন? দিন আর ধর্ম, চরিত্র, নাকি টাকা দেখবেন? কথা বলেন। বর্তমানের সাথে জাহিলি যুগের মিল আছে। আল্লাহর নবী বলছেন, ইজা জাকুম মান তারজাউনা দীনাহু, আরে যদি চরিত্রবতী কোন নারীর খবর তোমার কাছে আসে, দিনদারি কোন নারীর খবর তোমার কাছে আসে, ধর্ম আছে যার ভেতরে, সম্পর্ক করবে সেখানে ধর্ম নাই, মুসলমানের সম্পর্ক সেখানে নাই। কথা বলেন। এখন বাংলাদেশে কি হয়? বাংলাদেশে মুসলমান এখন খোঁজে বাবার যদি এক মেয়ে হয় তাহলে আরো বেশি ভালো হয়। কথা কন, চুপ থাকবেন না, কথা বলবেন। অধিকাংশ আপনারা ভালো, কুজাইলের মুসলমান সব ভালো, আসতেছি কিছুক্ষণ পরে। আল্লাহর নবী বলছেন, যেখানে মেয়ে বেশি সেখানে বিয়ে করো। তাজাওয়াজুল ওয়ালুদা লুদুদা ফাইন্নি মুকাসিরু বিকুমুল উমামা। নবীজি বলছেন, যে ঘরে মেয়ে বেশি সেই ঘরে পরিবার গঠন করো, বিয়ে করো। যেখানে কম নবীজি সেখানে বলে নাই, যেখানে বেশি সেখানে যাও। আর বর্তমানে বাংলাদেশের মুসলমান যে ঘরে মেয়ে বেশি সেই ঘরে রাজি না। কথা বলেন, শুধু বাপের এক বেটি খোঁজে, কথা কোন ঠিক কিনা? শুধু এক বেটি মানে কারণ কি? জয়পুরের মানুষ ভালো, কেউ এক মেয়ে খোঁজে না। আমার বগুড়ার মুসলমান অধিকাংশই শুধু এক মেয়ে খোঁজে, কারণ বাবার যদি এক মেয়ে হয় আদর কম না বেশি? বলে আদর বেশি হবে, লুটে পুটে একাই খাবে, কাউকে ভাগ দিতে রাজি না। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ নবী বলছেন যেখানে মেয়ে বেশি সেখানে বিবাহ করো। ফাইন্নি মুকাসির বিকুমুল উমাম, যে ঘরে মেয়ে বেশি সেই ঘরে যদি কেউ সম্পর্ক করে ওই ঘরে সন্তান বেশি হবার সম্ভাবনা কম না বেশি? নবীজি বলছেন আমার উম্মত বেড়ে যাবে, আমি নবী কিয়ামতের ময়দানে অহংকার করব, অহমিকা করব, আমি গর্বিত হব, আমার উম্মত এত বেশি, আমি নবী বেশি উম্মতের কারণে কিয়ামতে গর্ব করব।